সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আহ কাহারোল হাট এবং কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে হাট। আজ শনিবার নয় এপ্রিল দু হাজার বাইশ। আমরা যে জায়গায় আছি এ জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে এবং এগুলোর একটু দামে ধারণা দিব। চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? ছেচল্লিশ। কত বলতেছে? কত? চল্লিশ। আর বিক্রির দাম? বিয়াল্লিশ, তেতাল্লিশ। তবে বেশ উঁচা লম্বা। এখানে একটা হাড্ডি দেখছি, এই হাড্ডিটার একটু তথ্য দিতে চাই। এটা কি বিক্রি হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ। কত চাচ্ছেন এটা বলেন তো? ছত্রিশ, ছত্রিশ হাজার চাওয়া। এখানে দাম দর চলছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশের গুলো একটু তথ্য দিব আপনাদের। কত চাইলেন চাচা এটা মাঝখানে এটা এটা এটা
এটা দুই লাখ চাইছে।
সাতাশ। কত বলতেছে? কত
চব্বিশ করছে।
বিক্রির দাম? পঁচিশ পর্যন্ত হলে। সাইজটা কিন্তু ছোট। জোয়ান, জোয়ান না জোয়ান। এই যে এটাও কিন্তু সাইজটা ছোট। আমরা এটা তথ্য দিতে চাই। ভাই এটা কত চাচ্ছেন? সাতাশ। কত বলে? কত বলে? পঁচিশ। বিক্রির দাম ছাব্বিশ হলে। কয় দাঁত বয়স? চার দাঁত। ছাব্বিশ হলে বিক্রি হবে। চার দাঁত বয়স, ছাব্বিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো তথ্য দিতে চাই। এটা কত চাচ্ছিলেন? উনত্রিশ। কত বলতেছে? সাতাশ। কেমন টার্গেট? আঠাশ। আঠাশ হলে বিক্রি হবে। এখানে এটা কি দাম দর চলছে? দাম বললেন?
না, কোনো দাম তো চলে নেই। ওইদিকে দেখেন,
দাম দর চলে নাই। কত চাচ্ছেন?
মাথা খারাপ আছে, মাথা খারাপ আছে, মাথা খারাপ আছে।
কত চাইলেন? কত চাইলেন? কত?
আমি চাইলাম এটা সাড়ে বত্রিশ, দাম বলে আঠাইশ উনত্রিশ,
সাড়ে বত্রিশ। কত বলে? আঠাশ উনত্রিশ। বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম তিরিশ হলে ছাড়ি দেবো।
তিরিশ হলে ছেড়ে দিবেন। এই যে এটি কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান, তিরিশ হাজার লাস্ট।
এটা কত যাচ্ছেন? চার দাঁত। কত দাম? তেত্রিশ। কত বলতেছে? কত কত বলে?
আঠাশ, সাড়ে আঠাশ।
উনত্রিশ হলে দিয়ে দিবেন। এই দেখছেন, এটা উনত্রিশ হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কি ভাই কত চাচ্ছেন বলেন তো আপনারটা? কত? চৌত্রিশ। কত বলছে? কত? আঠাশ তিরিশ। বিক্রির দাম কত ভাই? বত্রিশ। সর্বশেষ বত্রিশ। বয়স জোয়ান? জোয়ান, বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। সেই পাশে যেগুলো দেখছি এগুলো তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন দাম? এটা দাম কত? পঁয়ত্রিশ। কত বলছে? কত বলছে? আঠাশ। কত হলে বিক্রি করবেন? ওটাই পঁয়ত্রিশই। আচ্ছা, লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ পঁয়ত্রিশ। কি বললেন? কি বললেন?
বাজার খারাপ আজকে, আর আজকে
আপনি ধমক দিচ্ছেন আমাকে মনে হচ্ছে।
বাজার যে খারাপ, মাথাটা খারাপ হয়
আজীবনই লাভ করবেন, লস করতে হয় না, ব্যবসায় লাভ লস হয় না।
পেটের মধ্যে রোজা করে আসে পড়ে আছি।
হ্যাঁ, লাভ লস তো থাকবে ব্যবসায়, এত অস্থির হচ্ছেন কেন? এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন?
একত্রিশ।
কত বলে? কত বলে?
এই ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
বেচা বিক্রি টার্গেট সাতাশ। সাতাশ হাজার হলে বিক্রি হবে। জোয়ান সাতাশ।
হাটে ঢুকাইনি ওই জন্য ওই আছে গোটা কম গরু।
এটা কার? আপনার? কি দেখা দেখি চলছে নাকি? কত চাইলেন? কত কত চাইলেন
চৌত্রিশ, চৌত্রিশ
বললেন? দাম বললেন চাচা? বলেন নাই। চৌত্রিশ চাওয়া। কয় দাঁত বয়স? ছয় দাঁত। চৌত্রিশ চাওয়া, ছয় দাঁত বয়স।
করেন না।
কেমন বেচা বিক্রি টার্গেট?
একত্রিশ কত এটা কত?
কত হলে ছাড়বেন?
বত্রিশ হলে ছাড় দেবো।
বত্রিশ হলে।
যায় না তো ওইদিক যা তো এখন বেচতে বেচতে করি তো কোনো বেচা কিনা নাই খামাখা।
কি হয়েছে কি হয়েছে বেচা কিনা নাই, মন টন খারাপ?
তাহলে রমজান মাসের দিনে একবারে ভেজাল কই না বাঁচতে যা তো বাঁচতে এখন এই রমজান মাসের
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আচ্ছা কি অবস্থা, মনটা খুব খারাপ নাকি? বেচা কিনা কি এক
বেচা কিনা আইজ একটা গরু নিয়ে বাসায় খুব ক্রাসিলের মধ্যে ছিলাম, বসেছিলাম,
হ্যাঁ একটাও বেচা কিনা করতে পারেন নাই?
করছি তিনটা করছি।
তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, ওদের মন মানসিকতা আজকে খারাপ। আমরা একটু দেখি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? একত্রিশ। কত বলতেছে? কত কত বলে? বত্রিশ বলে আর একত্রিশ চাইলেন, কি ব্যাপার? ও আটত্রিশ চাইলেন। আর বেচা বিক্রির দাম চৌত্রিশ পঁয়ত্রিশ। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যেতে চাই এই পাশে, এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই, আ ভাই এটা আপনার? আপনার শুনতে পাচ্ছে না। কত যাচ্ছেন এটার দাম? ছত্রিশ। ছত্রিশ হাজার টাকার চাওয়া। বেচা বিক্রির দাম কত ভাই? বত্রিশ হাজার হলে বিক্রি হতো। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট বত্রিশ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।